তুমি টারে রাখার আশায় কত মানুষ যে হারাইলাম, অথচ দুনিয়ার সব কিছু ত্যায্য কইরা যারে চাইলাম শেষ পর্যন্ত তারেও হারাইলাম। এখন আর কোনো কিছু হারাইতে ভয় পাই না। জানো, নিজের এই দেহটা দেখা নিঃশ্বাসটা হারায় ফেললে হাফ সাইরা বাসি। তোমারে নিয়ে কত কিছু ভাবি আমি, মনে মনে শত শত কথা জমিয়ে রাখি, হয়তো কখনো বা আর বলা হবে না, ডাকা হবে না সেই প্রিয় ডাক নামে। দুষ্ট মিষ্টি রাগ, খুনসুটি, অভিমান, অপেক্ষা, কানেকশন, আহ, সব কিছু এখন শুধু স্মৃতি ও দীর্ঘশ্বাস। আচ্ছা, দুনিয়ার সকল অচল জিনিসকে পুড়িয়ে ফেলার জন্য আগুন রয়েছে, কিন্তু স্মৃতি পুড়িয়ে ফেলার জন্য কি কোনো যন্ত্র আবিষ্কার করা হয়েছে? জীবন এত বাজেভাবে এলোমেলো হয়ে গেছে যে জীবনটা আবার গোছাতে গিয়ে আরও পিছিয়ে যাচ্ছে। এই স্মৃতি যে সচল মানুষকে অচল করে দেয় লক্ষ্মীটি।